৯ ফেব্রুয়ারি রবিবার বিকেলে আল-কুদ্দুস যাত্রাবাড়ী বড় বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির নতুন কার্যালয় উদ্বোধন ও সমিতির ৩১ সদস্য বিশিষ্ট কমিটির ঘোষণা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমিতির প্রধান উপদেষ্টা AFM Habibul ইমাম। বিশেষ অতিথি উপদেষ্টা মোহাম্মদ এল রহমান, তাজ মোহাম্মদ ও মোহাম্মদ কবির হোসেন মিয়াজি সহ অন্যান্য উপদেষ্টা। অফিস উদ্বোধনের পর সমিতিটি যাতে সুন্দরভাবে পরিচালিত হয় এই কামনায় বিশেষ দোয়া করা হয়। এরপর ৩১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে সভাপতি শফিউল ইমাম কামাল, সহসভাপতি মোহাম্মদ আলী শেখ, সাধারণ সম্পাদক মোহাম্মদ বকুল হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন, ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ খলিল খান সহ আরো অন্যান্য ব্যবসায়ীবৃন্দ। উপদেষ্টারা তাদের বক্তব্যে কিভাবে সমিতি পরিচালনা ও ক্ষুদ্র ব্যবসায়ীদের সার্বিক উন্নয়ন করা যায় সে বিষয়ে আলোচনা করেন। উপস্থিত ছিলেন নতুন কমিটির নেতৃবৃন্দ ও ক্ষুদ্র ব্যবসায়ীরা।
একটা অগাধ বিশ্বাস এবং সুদূর প্রসারী আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রা শুরু করার লক্ষ্যে আজ থেকে আল-কুদ্দুস যাত্রাবাড়ী বড় বাজার সমবায় সমিতির অগ্রযাত্রা এবং কার্যক্রমের শুভ উদ্বোধন হতে যাচ্ছে আজ থেকে। আমাদের এই প্রতিষ্ঠানটি যেন আগামীতে বাংলাদেশ সহ বিশ্বের দরবারে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারি, সেজন্য সকলের সততা, নিষ্ঠা, অক্লান্ত পরিশ্রম এবং গঠনমূলক পরিকল্পনা অতি জরুরি। লোভ লালসার ঊর্ধ্বে রেখে সফলতার দিকে এগিয়ে নিতে হবে। পদ এবং পদবীর কথা না ভেবে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সমিতিকে সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করতে হবে। হিংসা এবং প্রতিহিংসামূলক কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে। সমিতি করার মূল উদ্দেশ্য আমরা যাতে কোনো প্রকার উদ্দেশ্য প্রণোদিত হুমকি ধামকিকে অগ্রাহ্য করে আমাদের ব্যবসাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সেক্ষেত্রে আমাদের মনোযোগী হতে হবে। কোনো প্রকার চাঁদাবাজি, মাদকদ্রব্য ব্যবসা এই মার্কেটের অভ্যন্তরে যাতে না হয় তাহার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমার আবেদন, আমার আকুল আবেদন, আমরা যেন সকলে ত্যাগ করতে শিখি, সহমর্মিতার হাত বাড়াই, নিজের লোভ এবং স্বার্থকে ত্যাগ করে প্রতিষ্ঠানের স্বার্থকে সমুন্নত করি।
আপনাদের যে কোনো রকম কথা আছে, সরাসরি আমাকে চার্জ করার মতো ক্ষমতা রাখবেন। তো আমরা সবাই মিলামিশে থাকবো, আমরা একটা পরিবার। আমার ছোট ভাইয়ের কথা একটাই, আমরা একটাই পরিবার, সবাই এক হয়ে থাকবো। আমরা এক না থাকলে অনেকেই ভিতরে ঢোকার চেষ্টা করবে। আমরা এক থাকবো, এক হয়ে কাজ করব। সামনে আমার বড় ভাই আছে, উনি আশ্বস্ত করছে যে আমরা ওনার দিক নির্দেশনায় শুনবো।
কিন্তু আমাদের জমিদারের কথা, আমরা কাঁচামাল, আলুপট্টি, শুটকি পট্টি, রংধনু, এই চার মার্কেট একসাথ করাই দিয়েছে জমিদারের। মানে জমিদারের উদ্দেশ্য আমার একজন ভাড়াট্য এই সমিতির আওতাভুক্ত থাকবো, আওতার বাইরে যাইব না। আমরা পরে এটা মাইনা নিছি। আমরা মনে করি, আবারও বলতেছি, সেদিনও বলছি, আমরা এই চার ভাই এক মায়ের সন্তান, এক জায়গায় অন্যায় হবে সেই জায়গায় প্রতিরোধ করে তুলবো। চাই সে আলু পট্টি হোক, চাই সে শুটকি পট্টি হোক, চাই সে রংধনু হোক, চাই সে সবজি পট্টি হোক, যেই জায়গায় অন্যায় হবে সেই জায়গায় প্রতিরোধ করে তোলা হবে ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাল্লাহ। আমরা শুধু আমরাই না, আমাদের সাথে সাথে আমাদের লেবার, কয়াল, সরকার সবই ইনশাল্লাহ আমাদের সাথে ঐক্যবদ্ধ।
কে কি রাজনীতি করেন এবং কে কি করেন, সে মার্কেটের ভিতরে কোনো রাজনীতির কোনো আলোচনা হবে না। 2 নম্বর হইল, যদি কোনো আড়তদারের সাথে যদি কোনো রকম কোনো কারো বাইরের সাথে কোনো গ্যাঞ্জাম লাগে, আপনারা কোনো আইন হাতে তুলে নেবেন না, আমাদেরকে কমিটিকে জানাইবেন। আমরা না পারলে আমাদের জমিদার সাথে শেয়ার করবো, অতীত করে আসছি। এবং এমন কমিটি পায়া যে আমরা এখন অনেক কিছু হয়ে গেছি তা না, কিন্তু আমার জমিদাররা যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তই আমরা করব। 3 নম্বর হইল, কোনো আড়তদার কোনো গ্যাঞ্জাম লাগলে কোনো মানুষ বাইরের থেকে মার্কেটে অবশ্যই কোনো বকাটা পোলাপাইন মার্কেটে ঢুকাবেন না, এটা আমাদের নির্দেশ। আবার বলে তাইলে ভবিষ্যতে এটা আমরা আইনগত ব্যবস্থা নিব।
যেভাবে ওনারা আমাদের জমিদার কমল সাহেব, কমল সাহেব, কমল সাহেব, ওনারা নিজের সন্তানকেও এইভাবে ধরে রাখে নাই। আপনারা অবগত, ঢাকা শহর আরো হাজারো হাজার মার্কেট আছে, ওনাদের ন্যায় নীতি দেখেছেন এবং ওনাদের আমাদের যাত্রাবাড়ী বড়বাজার যে জমিদার সাহেবরা আছেন, ওনাদের ন্যায় নীতির সাথে আজও পর্যন্ত দেখি নাই যে কোনো মার্কেট মালিক এইরকম নম্র, ভদ্র এবং নিজের সন্তানের মতো আড়তদারকে ধরে রেখেছে।